এসো এসো।
কি সুন্দর দিন কাটাইতাম, আসমানে যাইও না রে বন্ধু।
তোরা ওটা ভিডিও করলাম।
Eid reunion.
Oh wow.
যে মজা হইব।
Eid mubarak.
Eid Mubarak.
Hello everyone, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে welcome দিয়ে শুরু করছি নতুন আরো একটা ব্লগ।
না না ভাইয়া, আপনি শুরু করেন। আপনার আজকে
আপনার সাথে আমরা সবাই থাকবো।
আমরা পাশে আছি, আমরা সবাই আছি। আজকে সুন্দর অনুষ্ঠানে আমরা শুরু করতে যাচ্ছি ফিতা কেটে, এবং ফিতা কাটছেন আমাদের ভীষণ শ্রদ্ধেয় Mahtab Mia, Chairman, Newcastle Bangladesh Association.
Okay, I'm here.
Yes.
সর্বাত্মক সার্থকতা কামনা করছি আজকের অনুষ্ঠানে। ধন্যবাদ। শুভ নববর্ষ
Eid mubarak.
Eid mubarak.
Okay.
আমি যখনই যে মেলা বা অনুষ্ঠানে গিয়েছি সেই সবের কিছু না কিছু অংশ আপনাদের সাথে ব্লগ হিসাবে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের এই অনুষ্ঠানের একদম শুরু থেকেই ছিলাম, তাই একদম উদ্বোধনী থেকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি শেষ পর্যন্ত পাশে থাকবেন। আজকের এই অনুষ্ঠানে আমাদেরও ছোট্ট একটা স্টল আছে, আর স্টলের নাম হচ্ছে ভর্তা বাড়ি। যেহেতু এই অনুষ্ঠানটা ঈদ এবং বৈশাখ দুটো মিলেই হচ্ছে, আর বৈশাখের কথাটা মাথায় রেখে আমি ভর্তা নিয়েই একটা স্টল দিয়েছি, আর সাথে ক্রাফটেরও কিছু জিনিস রেখে দিয়েছি। স্টলে এখন আছে তারেক। আজকের কেনা বেচায় ও আমাকে হেল্প করবে। শুধু কেনা বেচায় না, এই ভর্তাগুলো বানাতেও তারেক আমাকে অনেক হেল্প করেছে। আমাদের ভর্তার মেনু কার্ডও আপনারা একবার দেখে নিন। এবার চলুন বাকিদের স্টলগুলো একটু ঘুরে আসি। ভিউয়ার্স, এটা হচ্ছে খাবারের স্টল। বিভিন্ন ধরনের খাবার আছে এই স্টলে, মিষ্টি, পায়েস, পাকোড়া সব কিছুই আছে। এটা কিটা?
এটা যে মরিচের ভিতরে ডাল ভিতরে।
এটা হচ্ছে কিটা? এটার নাম কিটা? মরিচিনি না বেগুনি? এটা হচ্ছে মরিচ পাকোড়া। আমি তো একটা চাই, ছোট দেখে দিলাই, কোনো অসুবিধা নাই। Thank you. একটা ভিডিও করলাম।
আচ্ছা ঠিক আছে।
ভিডিও করার আগে আমি স্টলের মালিকের থেকে একটু অনুমতি নিয়ে নিলাম, যদি মন খারাপ করে ভিডিও করছি, তাই অনেকে আবার ভিডিও করা পছন্দ করে না। তো ভিউয়ার্স, এই স্টলটা হচ্ছে আমার মতো ভর্তার স্টল, তবে এখানে ভর্তার পাশাপাশি বিরিয়ানিও আছে। আর এই স্টলে দেখতে পাচ্ছি পিঠার পাশাপাশি জর্দাও বিক্রি করা হচ্ছে।
এই স্টলে হচ্ছে পাঞ্জাবি স্টল, সাথে আরো অনেক সুন্দর সুন্দর শাড়িও আছে। তোরা ওটা ভিডিও করলাম না, মানুষ করলাম না। তো এটা হচ্ছে হিজাবের স্টল, শুধু হিজাব না, এখানে আরো ড্রেস, আভায়া, এগুলোও আছে। এটা হচ্ছে মিলন ভাইয়ের স্টল। ওনার স্টলে সবার স্টল ঘুরে ঘুরে ভিডিও করে আসার পর দেখতে পাচ্ছি যে আমার স্টলেও একজন সব কিছুর ছবি তুলে নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার নিজের স্টলে একটু কেনাবেচা করি, দেখি যে আজকে কত টাকার ভর্তা বিক্রি করতে পারি। বেচা কেনার শুরুতেই মজির ভাই এসে খুব সুন্দর করে আমাদের স্টলের বিজ্ঞাপন দিচ্ছেন।
খুব সুন্দর স্টল, এখানে সব ধরনের ভর্তা আছে। পরে যে শুটকি ভর্তা আছে, এর বাদে আলু ভর্তা, মাছ ভর্তা, টমেটো, বেগুন, শিম, মুরগি ভর্তাও দেখে আছে, সব ধরনের ভর্তা আছে এখানে। খুব সুন্দর নাইস সাজাইছেন, এই দেখো তো খুব সুন্দর করে একটা ভর্তা, তেলু চিকেন ভর্তা, আর ওই যে রেশমি আতর বানাই, ওগুলা আপনারা নিতে পারবা। আর খুব সুন্দর সুন্দর Eid mubarak লাগে, ঈদ লাগে সব কিছু আছে। সুন্দর একটা স্টল আছে, আপনারা আইলে এনজয় করতে পারবা, কিনতে পারবা, নিতেও পারবা, খাইবাও, এনজয় করবা।
কেনা বেচা, গান বাজনা, তবলায় অনুষ্ঠানটা একদম জমে উঠেছে। ইফতাজ তো তবলার তালে তালে নাচা শুরু করে দিয়েছে।
নৌকা দৌড়াইতাম হায়রে, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন।
Do you know why you are here today? Do you know what celebration today?
Eid reunion.
Oh wow. Did you enjoy?
Yay!
Yes.
Everything's very nice and the food is very good.
Thank you.
আলহামদুলিল্লাহ, ভর্তা বিক্রি করে বক্সটা একদম ভর্তি করে নিয়েছি। কত বিক্রি করলাম সেটা না হয় পরে গুনে দেখবো। এখন মিলন ভাই স্টল থেকে এক প্লেট ফুচকা খেয়ে আসি।
আগে তো যে মজা হইব।
আমার ফুচকা দেখে যাদের জিভে জল আসছে তারা কিন্তু আমাকে একদম নজর দিবেন না। খাওয়া দাওয়া কেনা বেচা রেখে এবার চলুন একটু গান শুনে আসি।
এসো হে বৈশাখ, এসো রে তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতরে রইও রে বন্ধু, বুকের ভেতরে রইও। অন্তরে।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আপনারা উপভোগ করেন।